জাম্বা করে কইতাছ না যেন তুমি আন্ডার উপরে একবার পিএইচডি করছো।
দেখো সে পাকা ধান গুনে খেয়ে কি করে হালাইছে, মুরগি বেলা তোমাকে শিখাইতেছি, কিছু কইলে দেখে তোমার অত্যাচারের সীমা পার করে হালাইছ। ও রাশিদুল, বাড়িতে আসো না বাইরে আসো?
কেন মঞ্জুর এত রাগারাগি করে ডাক পাতাছো কে?
রাগারাগির দেখছো কি ভালো করে আন্তরি যে ক্যাশ দেয় না তোমার নামে।
দশ কেন রাগারাগি করতেছে? কি সে ভালো করে খুলে দেবে তো। আহেন আনতে কিন্তু রাগারাগি আরম্ভ করছো।
রাগ কে মেউড়ে এক বিঘা ধান বুনছি, আধা বিঘা তুমি মুরগি দেখে শেষ দিছে।
বাপ রে বাপ, আমার মুরগি তো তোমার খেতে ধান খাই নাই তো, মুরগি তো ধান আমার কাছে জমা দিছে, ঘরে বস্তায় করে খেয়ে দিছে, নিয়ে যাও।
দেখো রাশিদুল, সব কথা কিন্তু তামসা করো না, আমি কিন্তু সিরিয়াসলি কইতেছি।
দেওয়া আছে তোমার বেতে আসলে 10-12টা, আমার বেতে মুরগি হলো মাত্র দুইটা। তুমি কেমন করে করলে আমার মুরগিতে ধান খাইছে? ধান তো তোমার আসো খেয়ে রে।
আমার আসে ধান খাইবো? আমার আসে তো ধান খাই হেরা না, ইম্পসিবল।
হ্যাঁ তোমার আসে ধান খাবো কে? তোমার আসে তুমি বিরিয়ানি এনে খাও।
বিরিয়ানি খাওয়াম কে? তুমি ঠিক আছে, আমারই খেত আমারই আজ খাওয়াম না বড়।
তোমার আসতে যদি খাওয়া নাই তাহলে আমার মুরগিতে খাইছে তুমি কেমন করে খাও? ও তার মানে নাড়াই বাজাবে হেতাল ধরছো নাকি?
তুমি যত যাই কও রাশিদুল, আধা বিঘা ধানের ক্ষতিপূরণ কিন্তু তোমার জানি লাগবো।
কি দিব ক্ষতিপূরণ? ক্ষতিপূরণ যোগ বিয়ে ভরান কিচ্ছু পাবে না, তোমার খেতে যে তুমি সিসি ক্যামেরা লাগাও।
এখন তো তাই গরম লাগতেছে, তোমার মুরগির জন্য সিসি ক্যামেরা লাগাম মানে আমার খেতে সিসি ক্যামেরা বুনমু।
কাকা কি কইছে এত হাল্লা চিল্লা করতেছ? এই যে দেখো পাকার বাড়িতে আইতে শুন কতটা আন্ডা পাইছি।
হাই হাই কস কি দেশে দি কাম হয়েছে রে আরিফুল, মেলা দিনের মাছ মাংস কিনা লাগবো না আমাকে।
কি কও মাছ মাংস কিনে লাগবো না, এখানে আমার আসে আন্ডা, তাই তো না তো কই আমার আসে আসুক করে আন্ডা মারা বাদ দিল কে?
কি কইলা তুমি? এটা তোমার আসলে না? ও তার মানে এতক্ষণ খেত নিয়ে নাড়াই করলা, এখন আন্ডা নিয়ে নাড়াই করবা? তুমি কেমন করে বুঝলে এটা আসলে আন্ডা?
হাই হাই রে, দেখে তো বুঝন কথা আছে, এত বড় বড় আন্ডা, এখানে তো আসে আন্ডা হইব।
জাম্বা করে কইতাছ না যেন তুমি আন্ডার উপরে একবার পিএইচডি করছো।
মঞ্জুর তুমি তার মানে কি করছো? বড় বড় আন্ডা হইলে এটা আসলে আন্ডা, এটা হলো আমার কয়লার মুরগি আন্ডা। তুমি কি কয়লার মুরগি আন্ডা কোনদিন দেখছো?
হাই রে হাই, আমার আসের আন্ডা আমি চিনুম না নাকি? এখন যদি তোমরা আন্ডাটি না দাও, আমি কিন্তু তোমার নামে মস্ত করে একটা ভেজাল বাজামু।
রাশিদুল, তুমি কি হয়েছে গো, এত হাল্লা করা পারছ? তুমি হাল্লার জন্য বাইতে থাকার দাসি না।
মাতবর সাহেব আপনি আইসেন ভালো হয়েছে, আমাকে মুরগিতে পাকার আবার আন্ডা মারছাল, হে আন্ডা আরিফুল পায়ে নিয়ে এসে এখন মঞ্জুর করতেছে এটা বলে আসেন আন্ডা।
ও তাহলে তোমরা এই আন্ডা নিয়ে চিল্লাইতেছ?
মাদ্র সাহেব, দেখে কল বোঝা গেছে এখানে আসের আন্ডা, আপনি ভালো করে দেখে উচিত বিচার করে থুয়ে যান।
দেই রাশিদুল আন্ডা দিতেছে।
হ্যাঁ আপনি দিন ভালো করে।
আন্ডা তো মঞ্জুরেরই, কিন্তু তুই খেত নিয়ে আমাকে জন্ম করে লড়াই গেল, এই আন্ডা আর দিতেছে না, আন্ডা জন্ম কেন?
আন্ডা তো দেখলামই, আমি তো বুঝতাছি না কিছুই, আশিরি না মুরগিরি।
না মাতবর সাহেব, আপনি আরো ভালো করে দেখুন।
কৌছে কি একটা জ্বালায় বললাম না, এটা কেমনে প্রমাণ করুম আশিরি না মুরগির আন্ডা?
আন্ডা মুরগির না আসের এটাই জানেন না, আবার মাতবরগিরি করবে।
আরিফুল, তুমি যে এত বড় বড় কথা কইতাছ, তুমি কি প্রমাণ করে দিবা?
তে পারুম না, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই নেই।
তাহলে কও যদি কেমনে প্রমাণ করবা?
আন্ডাটি মুরগি দিয়ে উমে বসে দিলেন না বুঝান যায়, আসের সব বাইরে না মুরগির সব বাইরে।
একবারে সর্বনাশ রে, এমন বুদ্ধি দিল না একবার ধরা পড়ে যাম। পৃথিবী উল্টে গেলে তো এই আন্ডা থেকে মুরগি সব বেরোবো না।
মাতবর সাহেব, আরিফুল কিন্তু খারাপ বুদ্ধি দেয় নাই, এই আন্ডাটি মুরগি দিয়ে উমে বুঝে দিলেই বোঝা যাবো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায়গা।
আসলে কইলে কি হবো, আরিফুলের বুদ্ধি আছে, আর বুদ্ধি কামে খাড়ে। আর আন্ডা মুরগিটা বহান রাখবো, এটাই ফাইনাল ডিসিশন।
কে আন্ডা আবার মুরগি দেয় নেবো আন্ডা মুখে, এটা তো আমার মুরগির আন্ডা দেখে তো বোঝা যায়।
দেখছেন মাতবর সাহেব, এর ভিতরে 2 নম্বরই আছে, সেই জন্য তো এতে রাজি হইতেছে না।
সিদ্ধান্ত আমি যেটা নিছি সেটাই ফাইনাল। আচ্ছা রাশিদুল, তুমি তো পিছা মুরগি আছে কি?
মাতবর সাহেব, আঙ্গ মধ্যে ডাইরেক্ট কুচা আস আছে।
আচ্ছা মঞ্জুর, তাহলে তুমি আন্ডাটি নিয়ে যাও, আজ তো বই দাও গা। আজকে 1 তারিখ, 30 তারিখে রাশিদুল নিয়ে তুমি যে একবার বেজালটা হাইরা থিম।
ঠিক আছে মাতবর সাহেব, খালি রাশিদুল না, পাড়ার আরো দু একজন মানুষ নিয়ে ভালো করে বিচারটা হেরে থুয়ে।
অবনি মাতবর সাহেব, আমরা একবার 30 তারিখে যাম।
ঠিক আছে মঞ্জুর, তাহলে যে আন্ডাটি ধরো, ন যাই এখন যাই।
হ্যাঁ বদমাস, তুই কি জানোস না জাঙ্গ মুরগি তো আন্ডা মারে না? তুই কি আরে বুদ্ধিটা দিয়ে আমার ভেজাল বানাইলি? কি করবো, আমার মান সম্মান একবারে গেল।
কি জাগো বেশি জানা গেলে এবার যায় না, আমরাই হয়েছে গেলাম।
তখন বাস তুই কাম করে এই বুদ্ধি কর, এবার যদি আমি ফাঁসি তোরা কিন্তু বাচ্চা দিয়ে খেতাম।
কাকা বুদ্ধি একটা পাইছি।
কি বুদ্ধি? হ্যাঁ বুদ্ধি কিন্তু ঠিক আছে, আজকে রাত ঠিক আমরা করে নেবো।
না, এমন না করে আর কত টাইম বয়ে থাকুন, আর বয়ে যে থাকুন না, রাশিদুল রায় যদি আবার আন্ডা বদলে নিয়ে যায় না, এত রাত করে আর রাখো না, যা ঘুম পারি গে।
আরে বোন, মঞ্জুর হয়ে পড়ছে বুঝছ, এই চান্সে আমরা পচা আন্ডাটি দিয়ে ভালো আন্ডা নিয়ে।
ও তাই করো।
হাই হাই রে সর্বনাশ, এর কি হইলো? একটা মাস হয় আন্ডা বই দিছি, একটা ছাও তো উঠে না এখন তোরি, ঘটনা কি?
মঞ্জুর, আজকে তো 30 তারিখ, এক মাস হয়ে গেল গা। আন্ডা যে বই দিছিলা, আসো ছাড়ছে না মুরগি ছাড়ছে?
মাতবর সাহেব, এখন তোর একটা ছাও ওঠে নাই।
মাতবর সাহেব, সাউট কেমন করে? এ রাশের চরিত্রই ভালো না।
হ্যাঁ মাতবর সাহেব, কথা কিন্তু আর এবার খারাপ কয় নাই, কি আর আসলে একটু স্বভাব খারাপই আছে। কোন পাড়া আমার খালি মন পাড়া বাড়াইছে, এই জন্য ছাও একটা ওর নাই।
কি কও উম পারে নাই? 24 ঘন্টার মধ্যে আমার আসে 23 ঘন্টায় উম পারছে। কন্যা কেন এখন আমার আসেন নাকি ভাইয়া, আমি উম পারছি।
মঞ্জুর, উম পারক আর ঘুম পারক, 30 দিন হয়ে গেল, ছাও তো ব্যক্তি উঠান চাল, তুমি তো আবার 2 নম্বরই করো নাই।
ঠিক কথা বলছেন মাতবর সাহেব, ছা উঠলে ধরা পড়বো দেখে আমি 100% শিওর ও 2 নম্বরই করছে।
আমার মনে হয় কি কাকা, মুরগি সাউট দেখে ভালো আন্ডা থুয়ে পছন্দ দিছি।
মাতবর সাহেব, ওরা যদি এরকম উল্টা উল্টা কথা কয়, কথা কিন্তু অন্যরকম হবো। আমি নিজে হাতে দিন আন্ডা বদলাইছি নিহি।
ঠিক আছে, আমি দেখতেছি রাও। কে গো মঞ্জুর, এগুলো ব্যাগই পছন্দা।
দেখছুন মাতবর সাহেব, আমার কথা হাসা হলো, আমি আগে থেকে জানি এর স্বভাব।
মাতবর সাহেব, আমার 10-12টা ভালো আন্ডা আমাকে পচিয়াল দিছে, এটার আমি ক্ষতিপূরণ চাই।
মঞ্জুর, আন্ডা পচলে না দুই একটা পচারে, ব্যাগটি আন্ডা পচছে, নিশ্চয় তোমার এনে বদমাশি আছে।
বিশ্বাস করুন মাতবর সাহেব, আমি কোনো বদমাশি করি নাই। আপনি যেমন আন্ডা দিছিলেন আমি হেবে যাই না এক মাস ভরে উম দিতেছি।
এটা তো বিশ্বাস করি না কথা না মঞ্জুর, তুমি আর কথা না বাড়িয়া এক 500 টাকা জরিমানা দিয়ে দাও।
মাত্র 500 টাকা? এডি আন্ডা থেকে সাউটলে কতটি মুরগি বেচার দাম, এটা কি এনে চিন্তা করছুন?
হ্যাঁ মাতবর সাহেব, আরিফুল যখন আন্ডা পাই আনলো আমি তখন চিন্তা করছিলাম আন্ডাটা মুখ হয়ে দিন।
মঞ্জুর, যেহেতু এরা আন্ডা ডিবো হয়ে চাল, তুমি একটা কাম করো, এক 1500 টাকা জরিমানা দিয়ে দাও। আর রাশিদুল, তুমিও কিছু মনে করো না।
অবলে মাতবর সাহেব, আন্নে যা কইছুন আমরা মানছি। তাহলে কাকা কি কও?
ও বো মানলাম এক পাড়ারই মানুষ মিলে দিলে থাকা লাগবো, ও বো দিবার কোন।
হ্যাঁ মঞ্জুর, তাহলে টাকা দিয়ে দাও।
এখন আমার কাছে টাকা নাই, আমি বাড়িওয়ালা আন্ডা গোবাতে দিয়ে হমনি, তারপরে আমার চোখের সামনে থেকে ভাগুন থেকে।
রাগ করা কা মঞ্জুর, অপমান করবা চাও নিহি?
মাতবর সাহেব জরিমানা দেবো তো সেই জন্য রাগ করছি না, আমরা জায়গা।